দেখেন ভাই, ভাই সব আপনারা এই যে দেখেন রাস্তার কিভাবে যে সুটকি দেওয়ার কাজ করতেছে, দেখেন এটা কি ঠিক? হ্যাঁ, আপনি দেখেন মুড়ি যেরকম, যদি মুড়ির ভিতরে যদি আপনি গুমনি লাগাইবেন তাহলে মুঠি করে খাইতে পারবেন, পেটের ভিতরে সবই যে ব্যাগটা জর্জরা পড়বো না। আর যদি খালি সরষের তেলটা পেঁয়াজ মরিচ মাখবেন, সব মুড়ি কিন্তু মুখে যাবো না, জর্জরা নিচেও পড়বো। সেই রকম করে দেখেন দিচ্ছে, জোর পক্ষ হয়তো তিন সিফটি দাঁড়াই করছে, বাকিটাই চোরামি করছে।
আপনি ওটা
শেখ হাসিনা টাকা দেয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার কাছে বলছি আপনি টাকা পয়সা দেন ঠিক মতনই। দয়া করে যদি আপনি টাকা পয়সার মায়া দর যদি বুঝেন, জনগণের মায়া কষ্টটা যদি বুঝেন, একবার এই রাস্তার ভিতরে কোনো গোপনে কোনো চেক মানুষ পাঠান, তাহলে আপনি বুঝতে পারবেন লেজ্জ শর্ট এটা কি সঠিক, রিগেল নন লিগেল, আপনি এটা বুঝতে পারবেন। তো দেখেন আপনি এই রাস্তাটা দেখেন কিভাবে করছে, দেখেন এই নিচে নন, দেখেন কতটুক, এক ইঞ্চি, এক ইঞ্চি কি দেড় ইঞ্চির মতন হইব।
রাস্তা আপনার কি হয়েছে?
এই যে ডালাইটা দিচ্ছে, এটা কি ঠিক দিচ্ছে? এটা ঠিক দেয় নাই। এটা কি হয়েছে? হয় নাই। যদি জর্জরা ডালাই দেয় তাহলে তো রাস্তার কোনো ডালাই থাকবো না।
হয় না এটা আপনি জানেন কেমন? আপনি বলেন, আপনি বলেন যে এনে এনে দুই দুই ইঞ্চি আছে। আপনি ওটা আপনি ওটা বলেন যে দুই দুই ইঞ্চি আছে।
এই খারাপ কথা কেবেন না আপনি। এই মুড়ির মুড়ির বত্তার মতন হ্যাঁ এইটা করছে, কিন্তু আঠা বেশি আলকাতাও দেয় নাই, বেশি কোনো কাজও করে নাই, কোন রকম খালি ঢালতাছে জর্জরার মতন, যাতা দেয় লয়ে গেতাছে। একটা টেরাক ঢুকলে দুইটা গাড়ি আসা যাওয়া করলে একদিকে তো একদিকে চলটা উঠে গেলে আপনার আবার দুই তিন বছর পর আপনার আবার টাকা পাঠান লাগবে, আর এক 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 কোটি দেড় কোটি টাকা। তো এইটা সিদ্ধান্ত আপনি নেন, জনগণের কষ্টটা বুঝেন। বারবার কি জনগণ কি এই ভোগান্তি ভুগতে থাকবে রোড দিয়া, আর কষ্ট করবো?
ঠিকই তো আছে। এটা রাস্তা ঢালাই হয়, এটা এই ইয়ের মধ্যে এগুলো উঠে
তো ধন্যবাদ আপনার কাছে।
এরা কয় বছর, দুই বছর ধরে, তিন বছর ধরে এই অবস্থা পড়ে রয়েছে, কোনো কাজই করে না।
যাবে, উঠে যাবে।
এই বছর দুই বছর ধরে পড়তে পড়ে রয়েছে, এখন আমি যাইতাছি দেখতাছি অটো দিয়া জর্জরা খালি এমনি ডালতাছে আর এমনি এমনি করতেছে।
এটা এটা কি রাস্তা ঢালাই হয়? এইভাবে এবারে ঢালাই হয় নাকি?
এটা ডালাই হয় নাই। আপনারা তো এই দিককার মানুষ, আপনারা কিছু
মানে আমরা এই দিকে মানুষ, আমরা
মানে আমরা এদিকটা
বলেন,
কিছু কইতাছি না, জনগণ ভালো দেখে, হিন্দু এলাকা কেউ কিছু কয় না দেখে এভাবে দিয়ে পার হয়ে যেতেছে।
থাকলে কি হইবো বুঝছেন, কিছু কয় না, মানে মনে করেন যে যেমনি পারে এমনি কাজ করে যেতেছে।
শুনেন, এলজিডিআই
আপনারও কোনো দোষ নাই, যারা কাজ দিচ্ছে অগ দোষ,
কাজ দিছে তারা সঠিক দিছে, কাজ যারা দিছে না না চোরামি করে কাজ দেয় না, কাজ যারা দিছে তারা সঠিক করে দিছে, তারা ওই কাজ সঠিকই চলতেছে।
যারা কাজ দিচ্ছে তারা চোরামি করে কাজ দিচ্ছে, এটা আরো আলকাতা লাগবো, আরো কত কিছু লাগবো। টাকা তো প্রধানমন্ত্রী তো কম দেয় নাই,
আরে বাবা, এটা এটা পঁচিশ মিলি পঁচিশ মিলি রাস্তা দিয়ে ইয়া থিকনেস, হ্যাঁ ওটা।
তো ওইটা হয়েছে, হয়েছে আলকাতা হয়েছে।
আরে বাবা, চাপ দেওয়ার পরে আপনি মাইপে দেখেন পঁচিশ পঁচিশ মিলি আছে কিনা, ঠিক আছে?
শুনেন, এদিককার মানুষ এই রাস্তাটা অনেক
আপনি তো মুখিক মুখিক এখন
আসলে
ভুকুতে ভুগে।
বলতেছেন
শোনেন, যেভাবে রাস্তা ঢালাই যদি করবো না, রাস্তাটা ছোট বানা হলো আগে থেকে
আর কি হয়
আপনি আঙুল মাইপা দেখেন কয় পুন্তুক দিচ্ছে।
ওটুক মিলা দেন একটু,
এই শুনলাম তিন ফুট তিন ফুট বাড়াইবো, মানে কো বাড়াইছে, আগের থেকে আরো ছোট হয়েছে, আগে থেকে
ট্রাক দিলে তো একটা বাড়ি খেলে শেষ হয়ে যাব, আরো ছোট করে দিল রাস্তা।
একটু মিলাই দেন, ওই যে
ছোট হয়েছে।
আগে আগে থেকে এক ফুট ছোট করছে।
ওই ওই ওয়ালকার মিলা দেন না, সমস্যা কি?
আপনার কাম মেম্বারে না না চেয়ারম্যানে?
ওইটা
না না, এটা এলজিআরডি।
হেরা কি করছে, হেরা কি করছে, হেরা হেরা কি আপনাকে এতটুকু জাট বাধাই করতে করে দিচ্ছে?
ওইটা রাস্তা হয়েছে।